কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্রিয় ভাই ও বোনেরা।
প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, কোনো মতেই কিছু করতে পারছি না। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কে কি লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করো। এখানে প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, এই জন্য আমি একদম সমস্যায় পড়ে গেছি, প্রচণ্ড সমস্যায় পড়ে গেছি। সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো, একটা করে লাইক করো সবাই। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, গুড নাইট, শুভরাত্রি। বন্ধুরা কেমন আছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
কেউ কি লাইভে আছো তাহলে কমেন্ট করো। আজকে প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, একদম আমি লাইভে আসতে পারছি না, প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। জানি না কতক্ষণ কন্টিনিউ করতে পারবো। কে কে লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করো প্রিয় ভাই ও বোনেরা। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, গুড নাইট, শুভরাত্রি সবাইকে। কে কে আমার লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করো প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আমি কতক্ষণ থাকবো জানি না, কতক্ষণ থাকতে পারবো জানি না। প্রচণ্ড প্রবলেম হচ্ছে নেটওয়ার্কের। সবাই একটু কমেন্ট করো, যতক্ষণ থাকবো ততক্ষণ সবাই একটু কমেন্ট করো। এখানে আসলেই এমন নেটওয়ার্কের প্রবলেম হয়। প্রিয় ভাই বোনেরা, কেউ কি আছো লাইভে? যদি থেকে থাকো প্লিজ কমেন্ট করো, না হলে চলে যাবো। ভালো লাগছে না। কে কে লাইভে জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করো প্লিজ। কে কে লাইভে জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করো। কে কে লাইভে আছো প্লিজ কমেন্ট করো। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? কোথা থেকে আমার লাইভে জয়েন্ট করেছো কমেন্ট করো। আমার লাইভে কে কে জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করো। তোমরা কেউ কি আছো আমার লাইভে? প্লিজ কমেন্ট করো।
এ মশা, কামড়াস না রে মশা। কি করতে যে লাইভে এলাম আমি আজকে, তো ভেবে পাচ্ছি না। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, একটা করে লাইক করো প্রিয় ভাই বোনেরা। কে কে লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করো। আজকে লাইভটা ফালতু হয়ে যাবে একদম, হ্যাঁ, ভালো লাগছে না লাইভে আসতে আজকে।